জাদু এমন একটি মারাত্মক জিনিস যেটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও করা হয়েছিল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাদু করার জন্যে 6 মাস যাবৎ অসুস্থ ছিলেন। আর আমি আপনি তো সাধারণ মানুষ, আমাদের উপরে জাদু হবে না এর কি গ্যারান্টি আছে? সেজন্যে এই জাদু হওয়া থেকে বাঁচার উপায় আমাদের অবশ্যই জেনে রাখতে হবে। হাদিসের মধ্যে ঘটনাটি এরকম বর্ণনা করা হয়েছে যে একজন লাবিদ ইবনে আসিম নামক ইহুদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জাদু করেছিলেন, যার কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 মাস অসুস্থ ছিলেন। তিনি ভাবছিলেন এটা হয়তো কোনো রোগ, আজ নয় কাল ঠিক সেরে যাবে, কিন্তু দীর্ঘ 6 মাস যাবৎ যখন অসুস্থ হয়ে রয়েছেন, ঠিক হচ্ছেন না, তখন তিনি ভাবতে লাগলেন যে এই রোগ কেন ঠিক হচ্ছে না। এমতো অবস্থায় আল্লাহ তাবারক তাআলা স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিলেন। তিনি স্বপ্নের মাধ্যমে দেখছেন যে তার সাদৃশ্যে একজন লোক এসে বসেছে এবং তার পায়ের দিকে একজন লোক এসে বসেছে। যে লোকটি সাদৃশ্যের দিকে বসেছে সেই লোকটি পায়ের দিকে বসা লোকটির কাছে জিজ্ঞাসা করেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হয়েছে? তিনি বললেন, এনাকে জাদু করা হয়েছে। তখন প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে আবার জিজ্ঞাসা করলেন যে কে জাদু করেছে? দ্বিতীয় ব্যক্তি উত্তরে বললেন, একজন লাবিদ ইবনে আসিম নামক ইহুদি। তখন আবার প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, জাদুটা কিসের উপরে করা হয়েছে? তখন দ্বিতীয় ব্যক্তি উত্তরে বললেন, একটি চিরুনি এবং দাঁতের মাঝখানে যেটি একটি খেজুরের খোসার মধ্যে রাখা হয়েছে। প্রথম ব্যক্তি দ্বিতীয় ব্যক্তিকে আবার প্রশ্ন করলেন, ওই জাদুটা করে কোথায় রাখা হয়েছে? তখন দ্বিতীয় ব্যক্তি উত্তরে বললেন, ওই জাদুটা করে একটি কুয়ায় পাথরের নিচে রাখা হয়েছে, সেই কুয়াটির নাম জারওয়ান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আয়েশা, আল্লাহ তাবারক তাআলা আমার রোগের ব্যাপারে অবগত করে দিয়েছেন। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। এনারা গিয়ে ওই কুয়া থেকে পরিপূর্ণভাবে পানি উঠিয়ে নিলেন। তারপরে তানারা ওই জাদুর সামগ্রীটা ওই পাথরের নিচে থেকে বার করলেন। তানারা দেখলেন ওই চিরুনি এবং দাঁতের মাঝে একটি সুতা রয়েছে, যেই সুতায় 11টি গিট বাঁধা রয়েছে। তখন আল্লাহ তাবারক তাআলা সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি গিটে একটি করে আয়াত পড়লেন আর ওই গিট খুললেন।
এমন করে 11টি গিট খুলে ফেললেন। তারপর জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটি দোয়া পড়ে ফু দিয়েছিলেন। দোয়াটি হলো, আরকিকা মিন কুল্লি শাইইন ইউজিকা ওয়া মিন কুল্লি হাসিদিন আইনিল্লাহু ইউশফিকা। তারপর সাহাবায়ে কেরামরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহর রাসূল, আমরা কি ওই শয়তানকে কতল করব না যে আপনার উপরে জাদু করেছেন? তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটি বাক্য বলেছেন, এটা আমার দ্বারাই শোভা পায় না যে আমার কারণে কোনো ব্যক্তি কষ্ট পাবে। সুবহানাল্লাহ।